কেজি খানিক মাছ পড়ছে না, একেবারে রসগোল্লা মালাই।
এই মধু মধু হোমন্দি ছালে আনতে পারবি না।
দিতে দিতে মাছ দেশে ভাই আলাবো
এই যে একটা বুড়ি ট্যাংরা পুঁটি।
এবারকার বছরের সেরা একটা মাছ। এই দেখেন, এত বড় ট্যাংরা মাছ তো দেখাই যায় না ভাই।
আমার দিয়ে দে,
এত বড় ট্যাংরা কি পাওয়া গেছে এবারকার বছরে?
না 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 না, এত দেখে ফেললে তাহলে
প্রায় 1 কেজি মাছ আছে এখানে।
আমি উঠিলি মাছ ধরে মরবে কত চলে তোমার
ই কি রে ভাই, এত মাছ কার আপনার নাকি এগুলা?
না, আমার না, এর মাছ হলো বৌদ্ধ কাকার।
বৈদ্য কাকা আবার কিটা?
এই যে পানিটি দেখে
এরা কুমিরের মতো লাগতেছে। এ কোন জায়গায় কচুর বিনতে আসে কেমন করিয়া?
টান করে ফেললাম না, তোর বাজা দিলাম কোন পালি গেল তা কবে কি
এর বাবা কত মাছ পাইছি দেখছিস না? এত মাছ তো আমরা বাদেও জীবনে মারির পারলাম না।
টান হলো না, আবার কথা দেখবি
এই ভাই, আমি বেচতে পারছি না, আড়া দিতে ভাই।
এ ভাই দাঁড়ান, একটা জিনিস দেখলাম, তিনটে চারটে মাছ পড়ছে।
হ্যাঁ,
বৃত্তির মুখে আবার এই দিক দিচ্ছেন কে?
এই যে দিলাম জানো এই কোদল হাতার মেলা।
আপনার দৌড়ে আমাদের বাড়ির দিক।
হ্যাঁ, দেবো না, বাড়ির দিতে তো পর দেবো।
এটা কয়টা জালের মাছ আছে?
চার দিয়ে
চারটে জালের মাছ পড়ছে। দেখেন কত সুন্দর চাইনা জালের মাছ।
টান করবো কবে কি দেখুন।
টান করা লাগবে না, গোসা থুই দাও। এত মারি খাবি কিটা?
ওরা লাগা কাটি ফেলাই।
এল সিস্টেম মাছ। আমরা সামনে যাই, দেখি সামনে আমার ভাই বৃত্তি দিয়ে মাছ ধরতিছে। এইখানে কি পড়ছে দেখি, তিন চারটি করে ট্যাংরা।
এই জানো কটা আছে মাছ,
আইসি ভাই, এই যে আমিও চলে আইছি।
এই জানো কটা মাছ আছে, আছে 2 কেজি হবে না ভাই, 2 কেজি।
কিরকম মাছ? এই দেখেন ট্যাংরা পড়ছে কত সুন্দর। এদিক তাকান ভাই, খুব সুন্দর ট্যাংরা মাছ পড়ছে।
হ্যাঁ 2 কেজি।
কোনটা বেশি বছর কো?
হ্যাঁ, এই এখনো 5টা না 10টা পড়ছে। একটু ভাঙা আছে। বোধা বেকার ইতিয়া বোধা ভাই নিয়ে যা।
ও সারা আমি তো সারা থইছে
হোমন্দি ছালে আনতে পারবি না।
দিতে দিতে মাছ দেশে ভাই আলাবো।
এই যে
ও ভাই দেখি, এ দেখেন এক পোয়া মাছ পড়ছে, জিল মাছ আছে, আবার কালা ট্যাংরা, তাই না ভাই?
চার পাঁচটা আছে, এই তো বড় বড় ট্যাংরা, এনে এক পোয়া হবি। হ্যাঁ,
ট্যাংরা কিন্তু কালা হয়ে গেছে। এই দেখেন, এই যে বৃত্তির মুখ ফাঁসা, এর ভিতর দিয়ে সব মাছ বাড়ায় গেছে। দেখি ভাই, কেজি খানিক মাছ পড়ছে না?
এই যে মধু মধু
আরে ভাই, একেবারে রসগোল্লা মালাই। কত সুন্দর ট্যাংরা মাছ পড়ছে দেখেন।
পাঁচটা মতো কার আছে ভেঙে লাগবে।
কচু পর্যন্ত।
এই যে একটা বুড়ি ট্যাংরা পড়ছি।
বুড়ি ট্যাংরা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দি মাছে প্যাক বড় ওই করি
পাচ্ছে কোন দিক?
দিচ্ছে রে গাছ হয় না, এই যে এই যে এই যে এটা, এই যে গাছ, এই
আচ্ছা ওইটাও
খারাপ হয়েছে।
ওইদিক মুখ দিলে কি আর মাছ পড়ে? কি পড়ছে ভাই?
হ্যাঁ
প্রায় 2 কেজি একটা ওজনের ট্যাংরা মাছ, গোলসা ট্যাংরা।
পৌঁছলো।
ওরে ভাই রে ভাই, এবারকার বছরের সেরা একটা মাছ। এই দেখেন, এত বড় ট্যাংরা মাছ তো দেখাই যায় না ভাই।
আমার দিয়ে দে
এত বড় ট্যাংরা কি পাওয়া গেছে এবারকার বছরে?
না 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 না, পাওয়া যায় নাই। এই যে
আরে বাহ, এই দিক দিয়ে তো সর্বোচ্চ বেশি মাছ।
ধার হলে এসব থেকে মাছ করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ চালু করছেন ভাই?
ধার হলে
হ্যাঁ ভাই, চালু করাই আছে,
তুই সেই পার নয় দিয়ে খালি।
একেবারে খালি।
হ্যাঁ
হয়তো ভাঙা আছে, ভাঙা আছে না ভাই?
না, হ্যাঁ ভাঙা থাকতে পারে, খুঁজে পাওয়া যাবে না ভাই। ভাঙা থাকলে হাজিয়ে দেবো ভাই। ওই দেখ
আরে ভাই, এখানে তো 1 কেজি মাছ।
মাছ আগে উঠেছি, এবার আমি উঠে আছেন ভাই।
হ্যাঁ আচ্ছা দেখান,
এই যে এত দিকে ফেললে তাও
প্রায় 1 কেজি মাছ আছে এখানে।
আমি উঠিলি মাছ ধরে
2 কেজি করে হলে তাও কাম হয় ভাই।
দেখেন ভাই কত সুন্দর মাছ পড়ছে। ভাই আপনি মাছ ধরেন কতদিন ধরে?
10 বছর।
10 বছর ধরে মাছ ধরেন।
হ্যাঁ
এই দেখেন, অভিজ্ঞ জেলের অভিজ্ঞ মাছ শিকার, কত মাছ পাইছে। আচ্ছা রাখি দেন ভাই।
আমি 6 কেজি হবি।
হ্যাঁ প্রায় 6 কেজি।
কয় কে দেবে?
এত দিকে ফেললে তো সব মিলে 2 কেজি হয়।
চায়না জালগুলি কার ভাই, আপনার না?
হ্যাঁ তাই না, আমার পাতলাম যদি ছাপ পড়ছিল আর পাতি নিয়ে।
মাছ পড়ে না জালে? এ পর্যন্ত যেগুলি দেখলাম এই দিক দিয়ে মাছ বেশি পড়ছে না?
হ্যাঁ জক করে দিদি পাতি 10 কেজি পড়বি।
একে একে ভাই আমার কতগুলি বৃত্তি উঠাইছে।
কাহাক টানতি
ট্যাংরা মাছের সাইজ কত সুন্দর ভাই। মাছগুলি কালো হয়েছে কি জন্য?
ওই কচু আছে, কচুর মোটা কালো, ট্যাংরা মাছও কালো।
ট্যাংরা মাছও কালো। এই দেখেন, এই মাছটা দেখার জন্য আমি এখন আসি, বুঝতে করেন। আরে ভাই ট্যাংরা রে ভাই, এত বড় মাছ পাইছেন, খুশি হয়েছেন?
হ্যাঁ।